জয় মা সরস্বতী। নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে ও বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী সরস্বতী পূজার পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি দেখবেন আজকের এ পর্বে। এছাড়াও এই পর্বে থাকবে বসন্ত পঞ্চমী তিথি কখন শুরু ও কখন শেষ হবে, সরস্বতী পূজা করার শুভ সময়, হাতে খড়ি দেওয়ার শুভ সময়, সরস্বতী পূজার উপকরণ, সামগ্রী, মন্ত্র, বিধি নিষেধ ইত্যাদি। সরস্বতী পূজা হলো সনাতন ধর্ম অনুযায়ী মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জ্ঞান ও সঙ্গীত বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা করার এক বিশেষ রীতি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বিশেষ তিথিতেই দেবীর উৎপত্তি হয়েছিল, তাই এদিন ঘরে ঘরে বিদ্যার দেবীর পূজা প্রচলিত। সৃষ্টির শুরুতে ব্রহ্মা প্রকৃতি ও জীবজগৎ সৃষ্টি করলেও চারদিকে এক গভীর নিস্তব্ধতা ও শূন্যতা বিরাজ করছিল। আর এই নিস্তব্ধতা দূর করতে ব্রহ্মা তার কমণ্ডলু জল ছিটিয়ে এক অপূর্ব সুন্দর দেবীর আবাহন করেন। চতুর্ভুজা এই দেবীর হাতে ছিল বীণা, পুস্তক, অক্ষমালা এবং অন্য হাতটি ছিল বরমুদ্রায়। ব্রহ্মার অনুরোধে তিনি বীণার তারে ঝঙ্কার তুললেই স্তব্ধ চরাচর শব্দে মুখরিত হয়ে ওঠে। প্রতিটি জীবের কণ্ঠে ফোটে বাণী এবং প্রকৃতি লাভ করে প্রাণ চাঞ্চল্য। এই অলৌকিক রূপ দেখে ব্রহ্মা তার নাম দেন সরস্বতী। তিনি জ্ঞান, বুদ্ধি ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বাগেশ্বরী, সারদা ও বীণা বাদিনী নামেও পূজিত হন। পুরাণ মতে মাঘ মাসে যে শুক্ল পঞ্চমী তিথিতে ব্রহ্মার মানসকন্যা রূপে তার আবির্ভাব ঘটেছিল, সেই পবিত্র দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পরিচিত। দেবীর এই জন্মতিথিতেই প্রতি বছর বিদ্যার্থীরা স্কুল, কলেজ ও ঘরে ঘরে নিষ্ঠার সঙ্গে বাগদেবীর আরাধনা ও পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পুজো ইংরাজির তেইশে জানুয়ারি, বাংলার নয় মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবারে পালিত হবে। দর্শক বন্ধুরা, বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে দু হাজার ছাব্বিশ বাইশে জানুয়ারি মধ্যরাত দুটো বেজে আঠাশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজি তেইশে জানুয়ারি রাত একটা বেজে ছেচল্লিশ মিনিটে। যেহেতু হিন্দু মতে উদয় তিথি ধরে পুজো হয়, তাই সরস্বতী পুজো কিন্তু এবছর তেইশে জানুয়ারি পালন করতে হবে। তেইশে জানুয়ারি সরস্বতী পুজো করার সবচেয়ে শুভ সময়, পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় থাকবে সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আর এই সময়কালের মধ্যেই সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দেওয়ার শুভ সময়টিও থাকবে। দর্শক বন্ধুরা, এবার দেখে নিন সরস্বতী পুজোর উপকরণ সামগ্রী বা এক কথায় বলতে গেলে সরস্বতী পুজোর ফর্দমালা। সরস্বতী ঠাকুরের মূর্তি বা ফটো, গঙ্গা জল, পবিত্র জল, হলুদ ফুল, যবের শীষ, পাঁচটি ফল, ধূপকাঠি, প্রদীপ, অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল, ধান, দূর্বা, ঘট, দুধ, ঘি, গুড়, বাতাসা, সাদা কাপড়, অষ্টগন্ধা, সুগন্ধি, সাদা চন্দন, মোমবাতি, তুলো, সিঁদুর, পানপাতা, আমপাতা, বেলপাতা, পদ্ম, জাফরান, কাঁচা হলুদ, মিষ্টি, দোয়াত, খাগের কলম, অবশ্যই পলাশ ফুল লাগবে, আমের মুকুল, আবির, এছাড়াও লাগবে কুল। এছাড়াও হাতে খড়ির জন্য অবশ্যই প্রয়োজন হবে একটি নতুন স্লেট ও পেন্সিল। এবার দেখে নিন বাড়িতে সহজ ঘরোয়াভাবে কিভাবে সরস্বতী পুজো করবেন। বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে ভূমি মাতাকে স্পর্শ করে প্রণাম করুন। তারপর স্নান করার আগে কাঁচা হলুদ বাটা সারা গায়ে মেখে নিন। এটি চিরাচরিত রীতি, বলা হয় বসন্ত পঞ্চমীতে হলুদ এইভাবে গায়ে মাখলে তা রূপ লাবণ্য বৃদ্ধি করে, সৌভাগ্য বয়ে আনে, কারণ হলুদ রং সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এরপর একটি উঁচু বেদি বা আসনে আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে হলুদ বা সাদা কাপড় বিছিয়ে মা সরস্বতীর মূর্তি প্রতিষ্ঠিত করুন। মা সরস্বতীকেও হলুদ বা সাদা কাপড় এই দিন অবশ্যই নিবেদন করবেন। এরপর ভক্তি সহযোগে মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করতে হবে। তার আগে ভোগ আদি নৈবেদ্য মাকে নিবেদন করে নেবেন। এদিন চেষ্টা করবেন মা সরস্বতীর উদ্দেশ্যে একটু বাসন্তী পোলাও তৈরি করে মাকে ভোগ হিসেবে নিবেদন করতে। এতেও মা প্রসন্ন হন, এটিকেও সৌভাগ্য সূচক হিসেবে ধরা হয়। সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রটি দেখে নিন। ওং ভদ্রকল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো, বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো। এইভাবে তিনবার এই পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করে মায়ের চরণে পুষ্প অঞ্জলি নিবেদন করবেন। সব শেষে মা সরস্বতীকে ধূপ দীপ দেখিয়ে আরতি করে সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। সরস্বতী পুজোর প্রণাম মন্ত্রটি হল ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা সরস্বতীর নিষ্ঠা ভরে পুজো করলে সাধকের ইচ্ছা পূর্ণ হয়, জ্ঞান, প্রজ্ঞা, ধন, সুখ, সমৃদ্ধি লাভ হয়। জয় মা সরস্বতী, তুমি সকলের মঙ্গল করো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি উপকৃত বলে মনে হলে সকলের মাঝে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।